আমরা দ্রব্যমূল্য কিনবো, আমরা তো খাইতেই পারতাছি না, আমরা তো দুবেলা। ভবিষ্যতে এই দেশের মানুষ বৈষম্য নিয়ে কোনো কথাই বলতে পারবে না। আর আমরা যদি দরিদ্রতার মধ্যে পড়ি, এর দাঁত ভাঙ্গা জবাব আপনাকে দেওয়া হবে। আজকে আমাদেরকে রিক্সা চালক মনে করে তারা এই কথা না বললেও একদিন বলবে যে এই রিক্সা চালকেরা আমাদের সন্তানের পাশে ছিল, তা না হলে এই সন্তানরা আমরা পাইতাম না। তারা কুকুর বিড়ালের মতো রাস্তায় পড়ে থাকতো যেভাবে গুলি করছিল। কিন্তু তারা আমাদের সাথে প্রকাশ্যে বেইমানি করতেছে। মানিক মিয়া এভিনিউ রাষ্ট্রীয় অর্থ খরচ করে তারা অনুষ্ঠান করছে, একটা রিক্সা চালককে তারা দাওয়াত দেয় না। তারা শুধু উদাসীনতার মতো তারা আমাদেরকে উন্নয়নের স্বপ্ন দেখাচ্ছে। ওই আমাদের প্রধান উপদেষ্টা বলতেছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া, মানে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আশা করা যায়। কিন্তু কয়দিন আমরা আগে আমরা দেখলাম কি যে নির্বাচন কমিশনার যে ভোটার ভোটার তালিকা হালনাগাদ করছে, এটাই সঠিক না। তো এখন দেখেন যাদের সংস্কার করবার দিছে তারা হইলে এই চুয়ান্ন বছরে এই রিক্সা চালকদেরকে ঠকাইছে। এই রিক্সা চালকদেরকে তারা চুয়ান্ন বছর ঠকায়া পরিকল্পিত ভাবে তাদের চল্লিশ তারা পুরা করছে। ওই যে আপনি বদিউল আলম মজুমদার বলেন, উনি কিন্তু গরিব না, গুলশানে ভাগ করে নিছে আর আমার জন্য রাখছে পদ্মার চরে দুই কাঠা, তারপরও আমি ওইটা পাই না, ওটা আল্লাহর হস্তে নিতে হয়। এই ধরনের কথা আমরা রিক্সা চালকেরা যখন বলবো, এখন আমাদের মধ্যে কি ঢেলে দেওয়া হয়েছে বুঝছেন? আগুনে ঘি ঢেলে দেওয়া হয়েছে। গত বছর রিক্সা চালকদের একটা সিস্টেম ছিল, এই অটোর এই ধরনের একটি রায় দিয়ে বর্তমানে সমস্ত রিক্সা পরিবারে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা দ্রব্যমূল্য কিনবো, আমরা তো খাইতেই পারতাছি না, আমরা তো দুবেলা দুবেলা যে খাইতেছি, অনেকেই দুবেলা করে না, একবেলা রাস্তায় একবেলা করে। ঘটনা বুঝছেন? আমরা কি দ্রব্যমূল্যের কথা বলবো? আমার রিক্সা চালকের অবস্থা দেখেন তো, এই একটা শহরে এভাবে যদি তিন চাকার বৃদ্ধি পায়, এখানে রাস্তায় যে ধরনের যানজট তৈরি হয়, এর মধ্যে আবার আন্দোলন। এখানে যানজট বিশৃঙ্খলার জন্য যেখানে নগরবাসী অতিষ্ঠ, সেখানে রাস্তা বন্ধ করে আন্দোলন করা হয়। আপনারা কয়দিন আগে একটা দৃশ্য দেখলেন, এই ছাত্ররা কি সাত মাসে রিক্সা চালকদের জন্য কোনো কর্মসংস্থান তৈরি করছে? তারা যখন আন্দোলন হয়েছিল ওই সময় আমরা রাস্তায় দেখলে ডাকতো, ওই মামা আসেন, গুলি খাইছে, তাড়াতাড়ি ইমার্জেন্সি হাসপাতালে নিতে হইব। এখন ওই মুড়ে মুড়ে মাইক লিয়া খারাইছে, ওই মামা এখানে দাঁড়ানো যাবে না, ভাগেন। কথা কি বুঝছেন? এই বৈষম্যের কথা কে বলবে? আমি তো এই রিক্সা চালকদের উপরে বৈষম্য যে দূর হবে দূরের কথা, তাদের উপরে যে পরিমাণে বৈষম্য জমা করা হইতেছে, ভবিষ্যতে বৈষম্য শব্দ নিয়ে দেশের মানুষ কোনো শব্দই করতে পারবে না। এই যে বৈষম্য নিয়ে যে আজকে আমরা কথা বলতেছি, আপনারা হয়তো খবরও সারবেন, ভবিষ্যতে এই দেশের মানুষ বৈষম্য নিয়ে কোনো কথাই বলতে পারবে না। চুয়ান্ন বছর একটি জাতিকে বঞ্চিত করে রাখা হয়েছে, এখানে বেইমানি করা হয়েছে। এবার বইমেলায় দেখছেন, আপনারা ব্যাপারে খেয়াল করছেন যে বইমেলা সব বছরের চাইতে কম বিক্রি হয়েছে। তার মানে আপনি জ্ঞানের বিক্রি কম হয়েছে, আপনি মেধাবী কই পাবেন?
মেধাবী পাবেন কোথায়? বইমেলা তো জ্ঞানের বই বিক্রি হয়নি, এখানে বই বিক্রি কমে গেছে, এখানে জ্ঞান তো আর বিক্রি হয় না, আপনি জ্ঞানী পাবেন কোথায়? এখন যে ধরনের জ্ঞানী আনতেছে, এই জ্ঞানীরা তো আমাদের বাদ দেওয়ার পাইতারাই করতেছে। আপনারা তো দেখছেন এই যে মার্চ মাস, এই যে মার্চ, এই মাসের স্বাধীনতা দিবস পালন করিনি আমরা। পঁচিশে মার্চ কালো রাত্রে নির্বিচারে পাকিস্তানের হানাদার বাহিনীরা আমাদের এই রিক্সা চালকের বুকে গুলি চালাইছিল। এই ছবি পঁচিশে মার্চ সারা রাত দেখানো হবে, আপনারা আর্কাইভের ছবি দেখবেন যে ওই রিক্সার মধ্যে চালক আর যাত্রী মরে মরে রয়েছে। কিন্তু চুয়ান্ন বছর এই চালকদের ব্যাপারে রাষ্ট্রের কোনো একটি কথা আপনারা শুনছেন? তারা আবারও বেইমানি করার পায়তারা করেছে। তারা করছে কি, নতুন দল গঠন করতেছে। আমরা ওই নতুন দলকে ধন্যবাদ জানাই। এই মেধাবীর জন্য আমরা রাস্তায় নিজের জীবন বাদ দিয়েছিলাম। তিন চার তারিখে যখন কপ্টারে হামলা করা হয়েছে, এই ইউনিভার্সিটির কোনো রাস্তার ভিতর দিয়ে কাউকে নিয়ে যাওয়া গেছে না। এই দেশবাসী অন্ধ না, তারা দেখছে। তারা এই উচিত কথা একদিন বলবে। আজকে আমাদেরকে রিক্সা চালক মনে করে তারা এই কথা না বললেও একদিন বলবে যে এই রিক্সা চালকেরা আমাদের সন্তানের পাশে ছিল, তা না হলে এই সন্তানরা আমরা পাইতাম না। তারা কুকুর বিড়ালের মতো রাস্তায় পড়ে থাকতো যেভাবে গুলি করছিল। আমরা কিন্তু তাদেরকে মামা হিসাবে আমরা তাদেরকে রাস্তা থেকে তুলে হাসপাতালে নিয়েছি, কিন্তু তারা আমাদের সাথে প্রকাশ্যে বেইমানি করতেছে। মানিক মিয়া এভিনিউ রাষ্ট্রীয় অর্থ খরচ করে তারা অনুষ্ঠান করছে, একটা রিক্সা চালককে তারা দাওয়াত দেয় নাই। আমি এদেশের রাজস্ব কর্মকর্তাকে বলতে চাই, আপনি যদি স্যাটেলাইট ইউটিউবের খবর দেখেন, রাষ্ট্রের সম্পদ কিভাবে ব্যয় করেন হিসাবটা ঠিক রাখবেন, হিসাবটা ঠিক রাখবেন। এখানে গরিব মানুষের অর্থ কোনো প্রতিষ্ঠান থেকে আপনি ভ্যাট ট্যাক্স কিছু আদায় করতে পারেন না। শুধু আমাদের উপরে সিগারেটের দাম বৃদ্ধি করে দিয়ে যে টাকাটা, ওই টাকাটা রাজস্ব কোষাগারে জমা। এই টাকা দিয়ে যদি কাউকে বিলাসিতা করানো হয় আর আমরা যদি দরিদ্রতার মধ্যে পড়ি, এর দাঁত ভাঙ্গা জবাব আপনাকে দেওয়া হবে।